আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের মধ্যে ড্রাগন বাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পরিচর্যা এবং সার প্রয়োগ করা। আপনারা যদি এই মুহূর্তে এই বিশ তারিখ ও বিশ ফেব্রুয়ারির মধ্যে যে সারটা প্রয়োগ যদি করেন, তাহলে আপনাদের যে সামনে যে ফুল ফলের সিজন আসতেছে ভরপুর দ্বিগুণ ফল ফুল পাবেন। আর এখন যদি এই সারটা নিয়মিত প্রয়োগ করতে না পারেন, তাহলে আপনি ওই সিজনের সময় সার দিয়ে কোনো লাভ হবে না। সারটা দিতে হবে বিশ ফেব্রুয়ারির মধ্যেই। এখন আমি কি সার দেই, একটা আট ইঞ্চি টবের মধ্যে সার মিলিয়ে আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি দিচ্ছি কিভাবে সার প্রয়োগ করবেন, কি সার দিবেন, কোনটা অ্যাড হবে আর কোনটা বাদ পড়বে, কারণ সব কাউন্ট আর এক না। তো চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে চলে যাওয়া যাওয়া আমি ভিডিওতে দেখাই দিচ্ছি।
বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ড্রাগন বাগানে আপনারা সার প্রয়োগ করবেন। আমরা জানুয়ারি মাসে যে খাবারটা দিছি, এই খাবারটা আর এই খাবারটা একটু ভিন্ন আছে, কারণ একই খাবার যদি বারবার প্রয়োগ করা হয় তখন আপনার গাছে ফুল ফল আসবে না। জানুয়ারিতে যেটা প্রয়োগ করছে এটা ফুল মানে ডাল বেশি আসার জন্য, এবারে ডাল ভালো বেশি বড় হওয়ার জন্য এটা প্রয়োগ করা হয়েছে। আর বর্তমানে যেটা এই সারটা দেওয়া হবে, এই সারটা হবে এই যে আপনার মার্চের লাস্টে অথবা এপ্রিলের প্রথম সপ্তাহে যে ফুল ফল আসবে, এই ফুল ফল আসার জন্য এই সার প্রয়োগ করতে হবে। এখন আপনারা দুইটা সার যদি এক মনে করেন তাহলে কখনো হবে না। এর জন্য এই ছোট্ট ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। যদি আপনারা নিয়মিত মানে নিয়ম না মানিয়ে যদি সার প্রয়োগ করেন, শুধু সারই প্রয়োগ করবেন, কখনো ফল ফুল পাবেন না। এর জন্য এই ছোট্ট এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনাদের বাগানেও ফুল ফল আসবে। গতবার আমার লাইভে যারা আসিলে আমার এই বাগানে কিভাবে ফুল ফল আসিল বাগানে আমি সবাইকে দেখাইছি। এখন দেখেন আমি কিভাবে কি সার প্রয়োগ করি। এটা দেখেন ভার্মি কম্পোস্ট, এটা একটু শুকাইছি দেখিয়া আপনার এই কালারটা ভিন্ন দেখাইতেছে। এটা হচ্ছে আপনার নিম খৈল, এটা হচ্ছে হাড়ের গুঁড়া, এটা হচ্ছে হিউম্যান অ্যাসিড, আর এটা হচ্ছে sulphate of potash, sulphate magnesium sulphate, R magnesium sulphate. এটা যদি আপনি দেন তাহলে ফলটা একটু দেরিতে আসবে। আর যেটা যদি মনে করেন না এটা আমি দিব না, তাহলে সমস্যা নাই, এটা মানে ফুল ফল তাড়াতাড়ি আসবে। আমি চাচ্ছি ফল মানে আমার নতুন একটা বাগান আছে, পুরান একটা বাগান আছে, এর জন্য এই নতুন বাগানের জন্য এটা দিচ্ছি যাতে ফুলটা পরে পাওয়া যায়। এটা হচ্ছে আপনার এসপিওসি স্যার, এই দেখেন sulphate of potash zero zero fifty যাকে বলা হয়। এটা তো আপনার আরেকটা আছে লাল পটাশ, এটা হচ্ছে ওই যে এসপিওপি সার সালফেট অফ পটাশ যেটা, এটা এটা হচ্ছে আপনার ফুরাডন। আপনি ফুরাডন পাইলেও ফুরাডন দিবেন, না পাইলেও যে কোনো ধরনের কীটনাশক হাফ চামচ দিবেন। আর এটা হচ্ছে আপনার ছত্রাকনাশক, ছত্রাকনাশক দেখেন এই যে এই ছত্রাকনাশকটা, এটা হচ্ছে হাফ চামচ। আচ্ছা, এখন এখানে বাদ পড়ছে কি আপনার সরিষার খোল। সরিষার খোল যদি আপনি দেন তাহলে আপনার ওই সরিষার খোলের এখন বর্তমানে খাওয়ানটা সব গাছের ডালে দিয়ে দিবে।
এর জন্য সরিষার খৈল এই মুহূর্তে দেওয়া যাবে না। এবং হাড়ের গুঁড়া, এই সারগুলা যে যেসব সার দেখছেন এই সারগুলা দিলে ফল দ্বিগুণ ধরে, কিন্তু ফল দ্বিগুণ ধরে দেখে আপনি সবসময় সার দিবেন এমনটা নয়। সার এখনই প্রয়োগ করবেন, এখনই ডালও কিছু শক্তি যাবে, আবার গাছের শক্তি সঞ্চয় করবে এবং তার ঠিক সময় মতো সে ফুল আসবে। এখন ফল আসবে দেখি আপনি বারবার সার দিবেন, তখন গাছও নষ্ট হবে, কখনো ফুল ফল পাবেন না। এর জন্য এই সারগুলা আপনারা এখন প্রয়োগ করবেন। যেমন সতেরো আঠারো ফেব্রুয়ারি, আজকে হচ্ছে ষোলো ফেব্রুয়ারি, আমি আজকে ষোলো ফেব্রুয়ারিতে আজকে সারগুলা প্রয়োগ করব। সরি ষোলো না, পনেরো ফেব্রুয়ারি, পনেরো ফেব্রুয়ারি আজকে আজকে পনেরো ফেব্রুয়ারিতে এটি সার প্রয়োগ করব। কিন্তু আপনারা সতেরো আঠারো বা চোদ্দ ফেব্রুয়ারির আগেও যদি এই সবগুলা সার দিয়ে দেন কোনো সমস্যা নাই। এই সারগুলা এই পর্যন্তই দেওয়া শেষ। আর ফুল ফল আসার পরে আবার নতুন একটা ভিডিও আসবে, ফুল ফল চলা অবস্থায় আপনারা কি সার দিবেন। এই যে খাওয়ানটা আমি নিলাম, এখানে হচ্ছে দুই মুঠো ওই যে আপনার ভার্মি কম্পোস্ট কেঁচো সারারি, এখানে হচ্ছে দেড় মুঠো নিম খৈল, এটা হচ্ছে দেড় মুঠো হাড়ের গুঁড়া, এটা হচ্ছে হিউম্যান অ্যাসিড, এটা হচ্ছে এসপিও সার, এটা হচ্ছে আপনার কেঁচুয়া সার, এটা হচ্ছে গিয়ে আপনার ছত্রাক ছত্রাকনাশক, এটা হচ্ছে সালফেট। এখন আপনি যদি এই যে পটাশ এইটা যদি দেন তাহলে গাছের কৃমি রোধ হবে, আর যদি এটা না পান তাহলে আপনি এটা একটু ডাবল করে দিয়ে দিবেন। যেমন আমি দেড় মুঠো দিছি, আপনি দুই মুঠো বা আড়াই মুঠো দিতে পারেন, সমস্যা নাই। এটা আমি দুই মুঠো দিছি, আপনি চাইলে চার মুঠো দিতে পারেন। এটা একটা মানে আট ইঞ্চি টপের খাবার আমি রেডি করে দেখাইছি আপনাদেরকে, প্রয়োগ করিয়ে দেখাবো। আর হাড়ের গুঁড়া এই মুহূর্তে দিতেছেন, পরবর্তীতে আর হাড়ের গুঁড়া কখনো দিবেন না, মানে ফল ফুল আসার পরে, এটা ফল ফুল আসার আগে দেওয়া লাগে। এটা হচ্ছে হিউম্যান অ্যাসিড, গাছের শক্তি বাড়ায় এবং শিকড় বৃদ্ধি করে। এটা হচ্ছে ফুল ফল বেশি পাওয়ার জন্য এবং এইটাও ফুল ফল বেশি পাওয়ার জন্য। এই যে সারগুলো আমি প্রয়োগ করলাম, এটা একটা আট ইঞ্চি টপে দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। আর একটা কথা বলে নেই, আপনি যদি এই ষোলো ইঞ্চি টপ হয়, আমি তো আট ইঞ্চি টপে যোগ করে দেখাইছি, আমি আপনাদের দেখাইতেছি। ষোলো ইঞ্চি টপ যদি হয় তাহলে কিন্তু খাওয়ান ওইটারে ডাবল করে দিবেন। বন্ধুরা এই খাওয়ানটা সব একত্রে করে নিলাম। হ্যাঁ চলুন এখন আমরা একটা আট ইঞ্চি টপে দিই। এই টপটার মধ্যে এই টপটার মধ্যে আমি খাওয়ানটা প্রয়োগ করব। আপনারা যদি বড় টপ হয়, দেখেন আমার এটি অনেক ধরনের কোয়ালিটি টপ আছে, আমার এটি রিং আছে, ছোট ড্রাম আছে, ওই যে ষোলো ইঞ্চি ইয়ে আছে, টপ আছে, বালতি আছে। এটি খাওয়ান যদি হালকা একটু কম বেশি হয় তাতে কোনো সমস্যা নেই।
এই যে আট ইঞ্চি টবে দিয়ে দিলাম, আপনারা এই টবে একই খাওয়ান দিবেন। আর এটির জন্য আমার তো বড় টব, এটি আমি আমার আলাদাভাবে ওই বাড়াই বাড়াই সবগুলো দিয়ে দিব। আপনাদেরকে একটা আট ইঞ্চি টপের সিম্পল হিসাবে আমি দেখাইলাম, এর জন্য আপনারা খাওয়ানটা ডাবল করে দিবেন। এই দেখেন বড় ড্রাম যেটি, এটির জন্য খাওয়ান ওই যে খাওয়ানটা দেখাইছি খাওয়ানটা ডাবল করে দিবেন। কারণ আমার বাগানের হিসাবটা ভিন্ন, আমার এটি নিজ হাতে অনেক বড় বড় করে ড্রাম বানাইল, আর আপনাদের তো এটি ওইরকম ড্রাম বানাইল না, আপনারা কিনে আনছেন ষোলো ইঞ্চি, এইরকম আট ইঞ্চি ষোলো ইঞ্চি টবে বিভিন্ন রকম সাইজের ড্রামে বিভিন্ন রকম সার প্রয়োগ করবেন।
হ্যাঁ বন্ধুরা, পুরা বাগানও আমার সার দেওয়া শেষ। এখন পাইপ দিয়া পুরা বাগানটা পানি দিয়ে স্প্রে করে দিবেন, আর গাছের গোড়ায় অল্প পরিমাণ পানি দিবেন, পানি বেশি অতিরিক্ত দিবেন না। তিন দিন পর পর ড্রাগন বাগানে অল্প পরিমাণ পানি দিবেন। আমি পুরা বাগান এখন স্প্রে করে পানি দিয়ে দিয়ে দিয়েছি, সার দেওয়া শেষ ইনশাল্লাহ। পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো যে সময় ফুল ফল আসবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।